আসসালামু আলাইকুম এভরিওয়ান, সহজ এবং মজাদার রান্নার ইউটিউব কুকিং চ্যানেল গৃহসুখনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আফরোজা চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি পাকা আমের কুলফি। এই গরমে এই ধরনের কুলফি খেতে খুবই ভালো লাগে, আর এরকম কুলফি এক টুকরা খেলে মনে হয় যে গরমের মধ্যে জান প্রাণ কলিজা একেবারে ঠান্ডা হয়ে গিয়েছে। তো চলুন আজকের এই সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আর এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়। দুর্দান্ত স্বাদের এই কুলফিটা এই আমের সিজনে বানাতে ভুল করবেন না কেউ। খুব সহজেই কিন্তু বানানো যায় আর খুব কম উপকরণেই বানানো যায়। হাতের কাছে যা কিছু থাকে তা দিয়েই কিন্তু এই সুন্দর সুন্দর রেসিপিগুলো তৈরি করা সম্ভব। যারা আমার ভিডিওটা আজকে প্রথম দেখছেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page grihosukhon. আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন রেসিপিটা শুরু করি। চলে এসেছি রান্নাঘরে। আমের কুলফিটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি আমরুপালি আম আর নিয়েছি হিমসাগর আম, আর এখানে ঘন দুধ নিয়েছি। মোটামুটিভাবে বলা চলে এক কেজি দুধকে আমি জাল করে এরকম এতটুকু পরিমাপ করে নিয়েছি। মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ, মানে হাফ কেজি করে নিয়েছি। আর এখানে আমও নিয়েছি বেশ অনেকগুলা। এখন আমগুলা পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে আমগুলাকে প্রথমে আমি কেটে নিব। এই গরমে আপনারা এরকম আমের কুলফি বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন কয়েক মাস ধরে। আর গরমে এই ধরনের আমের কুলফি খেতে কিন্তু অনেক অনেক ভালো লাগে। তো এরকম একটা আম নিয়েছি, নেয়ার পরে এই আমের মুখটা আমি প্রথমে কেটে নিচ্ছি একটা নাইফ দিয়ে। এরপরে এর ভিতর থেকে আমি আটিটা বের করে ফেলবো। তো আটিটা কিভাবে বের করছি দেখেন, আটিটা বের করা একটু কষ্ট, তবে খুব বেশি কষ্টও না। এরপরে আমি একটা কাঁটা চামচ দিয়ে আটিটাকে ঘুরিয়ে বের করে নিয়েছি। এখন আটির সাথে যে আমগুলো আছে সেগুলোও কিন্তু আমি এই আমের ভিতরে দিয়ে দিয়েছি। আর এরপরে আমি এখানে সবগুলো আম একইভাবে কেটে নিয়েছি। আর আমের যে মুখটা আমি কেটেছিলাম সেটা কিন্তু ফেলে দিইনি। আর আটির সাথে যে আমটুকু ছিল সেটুকু কিন্তু এই আমের মধ্যেই দিয়ে দিয়েছি। আর এরপরে সেই ঘন করে জাল করে রাখা দুধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু আম অনেক মিষ্টি থাকে তাই এই দুধের মালার মধ্যে খুব বেশি চিনি দিতে যাবেন না, অল্প একটু চিনি দিলেই কিন্তু চলবে। তো সবগুলো আমের ভিতরে আমি এভাবে করেই দুধের মালাইটা দিয়ে দিচ্ছি।
আর ছয় সাত ঘন্টার জন্য এটাকে ফ্রিজে রাখলেই সুন্দর আমের কুলফি হয়ে যাবে। তো খুব সহজেই কিন্তু আমরা এই আমের কুলফিটা তৈরি করতে পারি। আর দুধের মালাইটা আমি তৈরি করা আপনাদেরকে দেখালাম না, তারপর আমি বলে দিচ্ছি যে কিভাবে মালাইটা তৈরি করেছি। আমি এখানে এক লিটার দুধ নিয়েছিলাম আর সেটাকে হাফ লিটার করে নিয়েছি, জাল করে একেবারে ঘন করে নিয়েছি। আর এর মধ্যে অল্প একটু চিনি দিয়েছিলাম আর হালকা একটু লবণ দিয়েছিলাম। আপনারা যারা মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ করেন না তারা লবণ দিবেন না, কিন্তু আমার কাছে একটু লবণ দিলে ভালো লাগে, তাই আমি হালকা একটু লবণ মিষ্টি খাবারে ইউজ করি। তো আমার কিন্তু আমের কুলফিগুলা এখন ফ্রিজে রাখার পালা। আমি একটা ডিপ ফ্রিজে এখন এই আমের কুলফিগুলাকে রেখে দিচ্ছি। সাত আট ঘন্টা পরে এটাকে আমি বের করে নিব। সাত আট ঘন্টা পরে দেখবেন এটা খুব সুন্দর মতো কুলফি আইসক্রিম হয়ে গিয়েছে। তো আমি এখানে একটু পানি নিয়েছি, নর্মাল তাপমাত্রার পানি, আর এটার মধ্যে আমটাকে কিছুক্ষণ একটু ভিজিয়ে নিচ্ছি। আর এরপরে চুচাটা দেখবেন সুন্দর মতো উঠে যাচ্ছে, আমের যে সিলকাটা আছে সেটা সুন্দর মতো উঠে যাবে। আর এরপরে কেটে নিলেই কিন্তু আপনি সুন্দর ঠান্ডা ঠান্ডা আমের কুলফি খেতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর মতো কিন্তু সিলকাটা উঠে যাচ্ছে। একটুখানি পানিতে কয়েক সেকেন্ড ভিজিয়ে রাখলেই এই ছিলকাটা উঠে যাবে। গরমকালে এই ধরনের কুলফি খেতে কী যে ভালো লাগে সেটা আসলে বলে বোঝাতে পারবো না। তো এখন কেটে নেওয়ার পালা। কুলফিটা এখন কেটে নিয়ে আপনাদেরকে দেখাবো ভিতরে কতটা সুন্দর হয়েছে দেখতে।
এখানে তো আমি অনেকগুলো আমের কুলফি তৈরি করে রেখেছি, সবগুলা কাটলে তো খাওয়া হবে না, তাই আমি এখন তিনটা আমের কুলফি কেটেই আপনাদেরকে দেখাবো, আর বাদবাকিগুলো আবারও ডিপে রেখে দিব। এরকমভাবে আমের কুলফি তৈরি করে আপনারা ফ্রিজে সংরক্ষণ করতে পারেন অনেক দিন ধরে, অনেক মাস ধরে সংরক্ষণ করতে পারেন, একদম ভালো থাকবে। আর যখন খুশি তখন খেয়ে নিতে পারবেন। আর গরমকালে এই ধরনের আমের কুলফি অসাধারণ লাগে। তো আমের কুলফিগুলো কাটার জন্য আমি প্রথমে যে নাইফটা নিয়েছিলাম ওটার থেকে এটাতে বেশি ভালো কাজ করছে, তাই ওটা আমি রেখে দিয়েছি আর এটা দিয়েই কেটে নিচ্ছি। তো এভাবে করে আপনারা আমের কুলফিগুলা কেটে নিতে পারেন, চাইলে গোল গোল শেপ করেও কেটে নিতে পারেন, যেমন খুশি তেমন শেপেই কাটতে পারেন, চাইলে কিউব শেপেও কাটতে পারেন। আমার বাচ্চারা এই আমের কুলফি খেতে খুব পছন্দ করে, তাছাড়া আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। তাই আমের সিজনে আমের কুলফি খাবো না সেটা তো হতেই পারে না। আর এটা কিন্তু খুব হেলদি একটা কুলফি আইসক্রিম। অনেক বাচ্চা আছে ফ্রুটস খেতে পছন্দ করে না, বাট আইসক্রিম খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। তাদেরকে কিন্তু এভাবে আমের কুলফি বানিয়ে দিতেই পারেন, তবে খুব বেশি দেয়া যাবে না, এতে করে ঠান্ডা লেগে যাবে।
মাঝে মাঝে দিতেই পারেন। আমের কুলফিগুলা কাটা হয়ে গিয়েছে, আর দেখেন কতটা চমৎকার লাগছে দেখতে। এটা দেখতে যতটা সুন্দর তার থেকে বেশি সুন্দর খেতে। এটা খেতে অসাধারণ, এক কথায় অসাধারণ। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, চ্যানেলের সঙ্গেই থাকার জন্য। আর যারা নতুন দেখছেন তাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দিবেন। এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজেই আপনি আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। আর আমের সিজনে এরকম আমের বিভিন্ন রকম রেসিপি নিয়ে আমি আসছি ইনশাআল্লাহ। সামনে আরও অনেক আমের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তো আজকের মতো আল্লাহ হাফিজ, দেখা হবে কথা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।